শুনলাম, আরে যখন আমরা নবীর উম্মত, তো অবশ্যই আমার নবীও বলেছেন, ওরে আমার উম্মত, তোরা চিন্তা করিস না, তোমরা যতক্ষণ সবাই জান্নাতি না হয়ে যায় আমি রাসূল জান্নাতে যাব না। জোরে আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমাদের জান্নাতবাসী না করাই দেয় আমি রাসূল জান্নাতে যাব না। এক এক করে চুনে চুনে আমি সবাইকে জান্নাতে পাঠাবো, তারপরে আমি রাসূল জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এটাও এসেছে হাদিসে পাক, নবীকে বলানো হবে, হুজুর আপনার কোনো আরো উম্মতি বাকি আছে? আমার নবী বলেন ঠিক আছে আল্লাহ আমি দেখছি। তখন আমার নবী দেখবেন, এটাও হাদিসে রয়েছে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মানুষের অন্তরে যদি যাররা পরিমাণ যদি একটি নেকি থেকে যায়, যে নেকিটা হলো ঈমানের নেকি, সেই ঈমানের নেকিটা যদি থেকে যায়, তার গুনাহের কারণে তার শরীর গুনায় ভরা রয়েছে, তাকে জাহান্নামে ফেলে দেওয়ানো হয়েছে, জাহান্নামে থাকবে, জাহান্নামের মধ্যে জ্বলবে, কিন্তু এতটুকু যে ঈমান রয়েছে সেই ঈমানের বরকতে রাসূলে পাক তিনাকে জাহান্নাম থেকে উঠিয়ে আবার জান্নাতবাসী করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই বাবারা আমার বাহির থেকে এসে এসে 100-200 করে টাকা দিচ্ছেন, তাই কি না? এই বাবা আমার এসেছেন 200 টাকা, বাড়ি কোথায়? দেখেন দিনাজপুর থেকে এসে 400 দিলেন, কিন্তু পাঁচলার কেউ আসলেন না। কি পাঁচলা গ্রামে টাকা উঠিয়ে নেওয়া হয়েছে নাকি? বাবা আপনারা দিবেন না কেউ? কেউ তো পাঁচলা গ্রামের এসে বলুন যে হুজুর আমি দিব 2000 টাকা, একজনও নয়। নাম নয়, বরং একজন বাবা আমার 500 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলুন। আমি শুধু চাইলাম একটু, এটি চাইনি খালি একটু সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মাজিদ মোবারকপুর থেকে 100 টাকা, আল্লাহ তুমি কবুল করো। শামসুদ্দিন শীতলপুর থেকে আল্লাহ গো 500 টাকা দান দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলুন
আমিন।
ছোট বাচ্চা, আল্লাহ তুমি এর মাথার ব্রেন বুদ্ধি তুমি বাড়িয়ে দাও আল্লাহ গো। এই বাবু তার আব্বা নাকি বাপ বেটাই এসেছে, বেটা তো বাপ বেটাই এসেছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। বেটার জোর, বেটা নিজের হাতে 500 দিয়েছেন, বাপ অবশ্যই আরো বেশি দিবেন, জোরে বলি ইনশাআল্লাহ দিবেন। ঠিক আছে, এটা বলবো না যে দিবেন না, অবশ্যই দিবেন। আজকে তার বেটা দিল, কিছুক্ষণ পরে বাপও দিবে, জোরে বলুন। আল্লাহ তার ছেলে 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার মর্তবা মর্যাদাকে বাড়িয়ে দাও।
আমি ধরছি না এখন, ধরবো পরে। এখন দেখছি কে কে নিজের মনে দিচ্ছে, এটা একটা দেখতে চাই। 500 টাকায় হয় আবার, এবার চেয়ারে বসে 500, ওরা নিচে বসে 1000, তো আপনি চেয়ারে তো ডবল লাগবে। আবার সামনে আবার কি রয়েছে, টেবিলও রয়েছে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ, একটি বাচ্চা আল্লাহ 100 দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। 500 100 করে দিচ্ছে, আল্লাহ তুমি এদের দান খয়রাতগুলিকে কবুল করে নাও। আব্বা আসেন দেখি কে কত টাকা দিচ্ছে, একটু নিজের মনে মনে দেখে নি। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই আমার 200 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। জোরে বলুন। আমি বাবা বেশিক্ষণ বলবো না, কিছুক্ষণ পরেই কিন্তু উঠে যাব।
জনাব, কিছু প্রশ্ন ছিল যে আপনি বলেছিলেন কালকে রজব মাসের রজব মাসের উপলক্ষে রোজা রাখতে হবে আর নামাজ পড়তে হবে, তো নামাজের নিয়ত আর রোজার নিয়মটা আর একটা প্রশ্ন মহিলাদের দিক থেকে আছে যে নখ কাটার নিয়ম কি আর কোন কোন বারে নখ কাটা যায়?
হ্যাঁ অবশ্যই হ্যাঁ হ্যাঁ বলে দিব। আচ্ছা সুবহানাল্লাহ মাশাআল্লাহ, ভালো প্রশ্ন, জোরে বলুন। এটা হওয়া দরকার, কারণ যে যুবক ভাইরা জালসা করছে, কিছু তো জানতে হবে মাদের।
সুবহানাল্লাহ।
আর বলেন, ও ডেটটা একটু আলাদা হবে নাকি? ওটাই ডেট হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। ইনাদেরও জালসা আছে, সেখানে 3 দিন, আমি 2 দিন থাকবো সেখানেও ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আরেকজন 100 ইনশাআল্লাহ তুমি কবুল করো। আরেকজন 100 দিচ্ছে, আল্লাহ তুমি কবুল করো। জোরে বলুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আরেকজন বাবা আমার 100 দিলেন, আল্লাহ তুমি কবুল করো। যারা বাহির থেকে এসেছে ওরা 100 100 করে দিয়েছে। আল্লাহ জালাল মিস্ত্রি পাঁচলা থেকে 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো।
আমিন।
আরেকজন ভাই আমার 200 দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। জোরে বলুন আমিন।
আমিন।
সুম্মা আমিন। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকবার হাত তুলে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। রাসূল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান ও মান যে নবীর জীবনী শুনতে এসেছেন আব্বা। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করছেন শুনুন, ওটা আগে বলে দিই। যেটা বলছিলাম যে চোখের মধ্যে সেলাই ঢুকাইবার পরেও কিন্তু তার চোখ জ্বলল না। যখন তার চোখ জ্বলল না তখন কি করলেন? তখন বলে, বেটি চল, বেটি চল, যে নবীর উপরে সারা জাহান কুরবান, যে নবীর উপরে সারা গাছ কুরবান, যে নবীর উপরে সারা পাহাড় পর্বত কুরবান, যে নবীর উপরে সমস্ত বিশ্ব কুরবান, বেটি চলো সেই নবীর দরবারে তুমি আমাকে নিয়ে চলো। কারণ নবীকে অনেক গালি দিয়েছি, নবীর প্রতি বড় খারাপ আচরণ করেছি, বেটি চল তাড়াতাড়ি আমাকে নিয়ে চল। কুরবান যান আব্বা, কুরবান যান। যখনই বললেন তার বেটি আব্বাকে নিয়ে নবীর দরবারে হাজির।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হইবার পরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে তখন গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে কলমা পড়াইয়া নিজের ইসলামের মধ্যে দাখিল করে নিন।
সুবহানাল্লাহ,
বলুন সুবহানাল্লাহ। একজন ইহুদি আর একটা দিন এমন করলো আব্বাও, ওই ইহুদি তখন এসে বললেন, ওগো মুহাম্মদ, তুমি নিজেকে নবী বলে দাবি করো, নিজেকে নবী বলে বড় দাবি করো, কিন্তু মুহাম্মদ তুমি যদি নবী হয়ে থাকো, ওই যে তুমি গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছটা তুমি একবার ডেকে ডাকো, ওই গাছ যদি চলে আসে আমি ইহুদি মুসলমান হয়ে যাব, আমি ইহুদি মুসলমান হয়ে যাব। ওই গাছকে তখন ডাকার জন্য আমার নবী তখন ওই ইহুদিকে বলছেন, ওরে ভাই ইহুদি শোনো, আমি ডাকবো না তুই ডাকবা বল। ইহুদি মনে মনে চিন্তা করলো, আমি যদি ডাকি তাহলে বেশি বেটার হবে, কারণ এই নবীকে তো কেউ তো জাদুঘর বলে, হতে পারে তার জাদুও হতে পারে, কিন্তু আমি বললে তো জাদু হবে না, জাদু হবে না, জাদু হবে না। এই জন্য ইহুদি মনে মনে চিন্তা করে কি করলো আব্বা শুনুন, ওই ইহুদি তখন বলল, ঠিক আছে, আপনি যদি আমাকে ডাকতে বলেন তাহলে বেশি ভালো হবে। তখন ইহুদিকে তখন বলল, যাও গাছের কাছে যাইবা, গাছকে গিয়ে বলবা, ওরে গাছ, তোমাকে মোহাম্মদ ডেকেছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যখন ইহুদিকে বললেন আব্বা, বলিবার পরে ওই ইহুদি তখন গাছের কাছে গেল। গাছের কাছে যাইবার পরে গাছে যেরকম কানে কানে আমরা বলি, সেরকম গাছের কাছে গিয়ে কানে কানে বলতে লাগলো, ওরে গাছ, ওই যে দেখতে পাচ্ছ মোহাম্মদ আছে, তোমাকে ডেকেছে। ও খোদার কসম আব্বাও, যখনই ডেকেছে, ডাকিবার পর যখনই বলেছে যে তোমাকে মোহাম্মদ ডেকেছে, এবার গাছ এমন ভাবে হিলতে শুরু করলো, গাছ বামে গেল, গাছ ডানে গেল, গাছ আগে গেল, গাছ পিছনে গেল, এরকম করতে গাছ নিজের জায়গা থেকে উঠলো। উঠিবার পর গাছ যেরকম মানুষ চলে, মানুষের মতো চলতে লাগলো, চলতে চলতে যাচ্ছে। ইহুদি দেখে অবাক, আরে যে গাছ কখনো নিজের জায়গা থেকে উঠতে পারে না, যে গাছ কখনো চলতে পারে না, যে গাছ কখনো কথা বলতে পারে না, সেই গাছ চলতে শুরু করেছে। ইহুদি দেখে অবাক। ইহুদি তখন দেখলো কোথায় যাচ্ছে গাছ। গাছ যাইতে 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 নবী পাকের দরবারে গেলেন। দরবারে যাইবার পরে গাছ সাজদাই পড়ে গেল। সাজদাই পড়ে তখন ইহুদি অবাক হয়ে গেল, কিন্তু দেখলাম গাছ চলে, জাদুও হতে পারে, কিন্তু কোনোদিন কোনো গাছ কাউকে সাজদা করে না, এখানে নবীকে সাজদা করিতেছে। আবার গাছ তখন কথা বলতে শুরু করে দিল। গাছকে তখন বলল, বলো কে, এটা কে, আমি কে? যখনই বলে এটা কে, তখন গাছ তখন বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিচ্ছি, আমি গাওয়াহি দিচ্ছি, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নয়, আর ইনি হলেন আল্লাহর রাসূল। জোরে বলুন
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। জলসা কমিটি হযরত আল্লামা মৌলানা মুফতি রহমত মুফতি নাজমুল হক মিসবাহি সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। লাগছে ভালো? শুনবেন নবীর ব্যাপারে। দেখুন, তখন ইহুদি যখনই দেখলো, দেখিবার পর ইহুদি বলল, আমার বড় গুস্তাকি হয়েছে হুজুর, মাফ করুন, আপনি কলমা পড়াইয়া মুসলমান করে দিন। জোরে বলুন। সে কলমা পড়ে কি হলো বাবা? মুসলমান হয়ে গেল। একদিন ইহুদি ইসলাম প্রচার করছে, এই আমার নবী ইসলাম প্রচার করছেন। ইসলাম প্রচার করতে করতে একটি বুড়ির বাড়ির কাছে গেছে, আর ওই বুড়ির দরওয়াজা খোলা ছিল, বুড়ির জানলা খোলা ছিল। আমার নবী সেখানে গিয়ে বসলেন, আর সেই বুড়ির দেওয়ালে একটু টেক লাগাই দিলেন। কি লাগালেন? টেক। টেক লাগাইয়া সাহাবীদেরকে সামনে নিয়ে গল্প শুরু করলেন, একটু কিছু কথাবার্তা বলছেন। এবার ইতিমধ্যে আমার নবীর কথা বুড়ির কানে গিয়ে পৌঁছায়। এবার যখনই বুড়ির কানে পৌঁছায়, এবার তখন বুড়ি সঙ্গে সঙ্গে নিজের জানলা বন্ধ করে দিল। কি করলো আব্বা? জানলা বন্ধ করে দিল। জানলা বন্ধ করিবার পর দরওয়াজাও বন্ধ করে দিল। মনে মনে ভাবলো, মোহাম্মদের কথা শুনবো না, মোহাম্মদের কথা শুনবো না, কারণ এই মোহাম্মদ তো বড় খারাপ। আমি শুনেছি আবু জেহেলের মুখে, আবু লাহাবের মুখে, এই মোহাম্মদের কথা শুনবো না। এই জন্য কি করলেন? দরওয়াজাও বন্ধ করলেন আর নিজের জানলাও বন্ধ করে দিলেন। এইদিকে বুড়ি নিজের ঘরের দরওয়াজা এবং জানলা তো বন্ধ করলো, ওইদিকে আল্লাহ তার দিলের দরওয়াজা এবং জানলা খুলে দিল। জোরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
দিলের দরওয়াজা এবং জানলা খুলে দিল। হযরতে জিবরিলকে বলছে, যা জিবরিল যা, একবার ওই বুড়ির দিকে যা, আর আমার নবীর কাছে যেন বুড়ি হাজির হয়। কারণ যে বাড়ির সঙ্গে আমার হাবিবের পিঠ মোবারক লেগে গেছে, যার ছোঁয়া লেগে গেছে যার বাড়ির সঙ্গে, সেই বাড়িওয়ালা কখনো জাহান্নামী হবে না। জোরে বলুন নবী পাকের পিঠ মোবারক লাগা এতটাই হয়ে গেল যে বাড়িওয়ালার পিঠ, বাড়িওয়ালার দেওয়ালের সঙ্গে আমার নবীর পিঠ লাগাটাই হয়ে গেল যে ওকে আমি আল্লাহ জাহান্নামে দিব না।
সুবহানাল্লাহ।
এই জন্য বুড়ি যেন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাইরে রয়েছেন। ইতিমধ্যে হযরতে জিবরিল এসে তাকে একটা কি এমন করলেন, বুড়ির তখন দিল উতলা হয়ে গেল, এতটাই উতলা হয়ে গেল বুড়ি আর ঘরের ভিতরে থাকতে পারছে না। বুড়ি তখন ভাবছে এক্ষুনি আমাকে নবীর দরবারে যেতে হবে। তাড়াতাড়ি করে দরওয়াজা খুললো, খুলিবার পর বাইরে গেল। বাইরে যাইবার পরে নবী যেখানে বসে রয়েছেন সেই জায়গায় গেলেন। যাইবার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় বেয়াদবি হয়ে গেছে, আমি আপনার কথা শুনতে বড় নারাজ ছিলাম, আপনার ব্যাপারে বড় কটু কথা বলতাম, হুজুর আপনি মাফ করুন। ওগো হুজুর আপনি আমাকে কলমা পড়ে মুসলমান করে দিন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনাকে কলমা পড়াইয়া মুসলমান করে দিলেন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো হাত উঁচু করে বলুন আব্বা।
একবার বলুন সুবহানাল্লাহ, একবার পর আলহামদুলিল্লাহ, একবার পর আল্লাহু আকবার। ওগো আব্বা জানেরা আমার, রাসূলে পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান, রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মান এত বড় বিরাট, এত বড় বিরাট আব্বা, যদি আপনারা শুনেন বা জানেন তাহলে বিরাট বড় আপনাদের আনন্দ হবে। ওগো আব্বা জানেরা আমার, কিছু কিছু প্রশ্ন হয়, কিছু কিছু জানতে হয়। ওগো আব্বা, একজন আমাকে যেমন আস্তে আস্তে প্রশ্ন করেছিলেন, হুজুর একটা কথা আপনি বলুন, এবার বলুন নামাজের সময় হাত কোথায় বাঁধতে হয়? জোরে বলুন না। নামাজের সময় কোথায় হাত বাঁধতে হয়? বুকের উপরে হাত বাঁধা যাবে না পেটের উপরে হাত বাঁধা যাবে না নাভির নিচে হাত বাঁধা যাবে? ওগো আমার আব্বা জানেরাও, এই হাত বাঁধার ব্যাপারে আমাকে একটা প্রশ্ন হলো। আমাকে তখন জিজ্ঞেস করলেন, হুজুর হাত বাঁধবো কোথায় বাঁধবো? আপনারা কোথায় বাঁধেন বাবা, নাভির নিচে না নাভির উপরে? কোথায় বাঁধেন, নাভির উপরে না নাভির নিচে? নাভির কেউ উপরে বাঁধে, আবার কেউ বাঁধে না। এবার কেউ বাঁধে তো কোথায় পেয়েছে? কোথায় তো পাবে, তারপরে তো বাঁধবে, নচেত তো বাঁধবে না। কারণ আপনাদের ইমাম বা আমাদের ইমাম হাত কোথায় বাঁধে? মাসিরুল মাত্র কত টাকা? 5 লাখ। 5 লাখ থেকে ও তুই মাত্র 500, ব্যাটার ডবল দিব না তুই? ছে এখনো ছে বাকি আছে না, এখনো 1.5 দিন বাকি। 1.5 দিন গেল, মানে দেড়টা জালসা হলো, দেড়টা জালসা বাকি আছে না। ওর ভাই কি কোথায় দিলা? ওখানে নিজে নিজে? ও আমার কাছে আসলো না, বললে যে ডবল নিয়ে নেবে নাকি? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার ছেলের নামও আমান আর ইনার নামও আমান। আমান মানে মাহফুজ, যেনাকে হেফাজতে রাখা হয়। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমান বাবু আমার সুন্দর ছেলে, আল্লাহ গো 500 টাকা তোমার দান করেছে। আল্লাহ তুমি গফফার, তুমি রহমান, তুমি রহিম, এই দানকে তুমি কবুল করে নাও। জোরে বলো আমিন।
আমিন।
500 টাকা। জালিম, জালিম নাম আবার হয়? আল্লাহ, জালিম তো মানে সব থেকে বড় জুলুম করনে ওয়ালা, অত্যাচার করনে ওয়ালা। কেউ আমাকে বলেছেন কি জানেন, কালকে একটা কথা বলছি, মা আপনারা শুনে রাখেন। কেউ বলছে আমার একটা ছেলে হয়েছে, তার নাম রাখবো, নাম রাখবো। কি নাম রাখবেন? শুনেছি তার নাম মুশরিক রাখবো। কি নাম রাখবো? মুশরিক। কি নাম? মুশরিক। আমি এই নাম রাখতে কেন? কোরআন শরীফে আছে এই নাম। কোথায় আছে? কোরআন শরীফে আছে মুশরিক। আমি বললাম মুশরিকের নাম জানিস? মুশরিকের মানে জানিস? বলছে জানি না। মুশরিকের নাম, নামের মুশরিক কথার অর্থ হলো আল্লাহর সঙ্গে যিনি অন্য খোদাকে শরীক করেন। নাউজুবিল্লাহ পড়ুন।
আল্লাহর সঙ্গে যিনি অন্য খোদাকে শরীক করেন তাকে বলা হয় মুশরিক।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ পড়ুন। কোরআন শরীফে থাকলে কি আপনি সেই নাম রাখবেন? কোরআন শরীফে আবু লাহাবও রয়েছে, লাহাব রয়েছে না? তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ কি রয়েছে? মানজারুল ভাই আমার 500 দান করলেন, তুমি কবুল করো, জোরে বলুন বললাম যে কোরআন শরীফে তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, লাহাব রয়েছে, আবু লাহাব।
সুবহানাল্লাহ।
আবু লাহাব নাম আছে না একটা? রসুলের চাচার নাম, কার নাম শুনবেন আপনারা অবশ্যই জীবনীতে। রসুলের চাচার নাম কি? আবু লাহাব। তো আবু লাহাব রসুলের চাচার নাম। এবার বলুন তো, বিশ্বে যত মুসলমান জন্ম নিয়েছেন কেউ ওই নাম রেখেছেন? কোরআনে আছে কিনা? কোরআনে তো ওই নাম আছে, আবু লাহাব আছে, কিন্তু রেখেছেন? কেউ নাম রাখেননি। কেন? কারণ আবু লাহাব এমন একটা লোকের নাম যিনি রসুলের সবথেকে বড় শত্রু, সবথেকে বড় শত্রু। আর যে রসুলের সবথেকে বড় শত্রু তার নাম কখনো আমাদের মুসলমান নিজের ছেলেদের নাম রাখবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নাম রয়েছে আবু বকর সিদ্দিক, রসুলের সাহাবী। আমাদের ছেলের নাম সিদ্দিকও আছে, আমাদের ছেলের নাম আবু বকরও আছে। রসুলের সাহাবী নাম ওমর ফারুক, আমাদের ছেলের নাম ওমরও রয়েছে, আমাদের ছেলের নাম ফারুকও রয়েছে। রসুলের সাহাবীর নাম উসমানে গনি, তো আমাদের ছেলের নাম উসমানও রয়েছে, আমাদের ছেলের নাম গনিও রয়েছে। আর রসুলের সাহাবীর নাম আলী, তো আমাদের ছেলের নাম আলী রয়েছে। রসুলের নওয়াসার নাম হাসান, তো আমাদের ছেলের নাম হাসানও আছে। রসুলের নওয়াসার নাম হুসেন, তো আমাদের ছেলের নাম হুসেনও আছে। সে আমাকে বলছে মুশরিক, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য মা নাম রাখার পূর্বে আলিমের সঙ্গে যোগাযোগ করবেন যে কোন নাম রাখবো। ইসলামিক যদি কোনো নাম রাখতে চান যে আমরা ইসলামিক নাম রাখবো, আর বর্তমান যুগে মনে হয় কোনো মানুষ আর লিন্টু ফিন্টু মিন্টু নাম রাখে না, রাখে কি? এগুলোর নাম রাখে না। আগে রাখতো মানুষ, আগে রাখতো, কারণ আগে না ছিল ইন্টারনেটের যুগ, না ছিল আমাদের আলিম ওলামার সঙ্গে সাক্ষাৎ, না কোনো মুফতিকে জানতাম, না কোনো মুলবিকে জানতাম। যা পারলাম হিরোর নাম দেখে নাম রেখে, কারণ আগে ছিলাম আমরা ফিল্ম দেখনে ওয়ালা। কি ছিলাম? ফিল্ম দেখনে ওয়ালা। আর ফিল্মের নামে যদি কারো নাম মিঠুন, তো আমারও ছেলের নাম মিঠুন। এইরকম মারপিট আমার ছেলেও করবে, এই জন্য ঘোষা মারছে ওরা এখন মা বাবাকে। এই লোকটার নাম কি? আমির খান, তো আমারও ছেলের নাম আমির খান, নাম রাখে দিল আমির খান। নাম রাখলো সালমান খান। কি সালমান নাম ভালো, সালমান আজহারি নাম আছে না? কিন্তু আমরা সালমান আজহারি নাম রাখি না, সালমান খান রাখি। কি রাখি? ওই হিরোর নামে নাম রাখবো। নাউজুবিল্লাহি মিন জালিক।
আব্বা, নাম এমন রাখুন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজের বাচ্চার নাম আমার নামের সঙ্গে রাখো। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
নামের সঙ্গে রাখো, কারণ তোমাদের যদি বাচ্চার নাম আমার নামের সঙ্গে মিলিত হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকবেন, ও মুহাম্মদ, এ মুহাম্মদ, কার নাম মুহাম্মদ, চলে এসো। তো যত মুহাম্মদ থাকবে সবাই আসবে, আর সবাইকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতি বানিয়ে দিবেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এত নামের গুণ রয়েছে, কিন্তু আমরা এই নাম রাখতে আগে নারাজ, কিন্তু এখন বর্তমান নাম রাখে, বর্তমান নাম রাখে। আপনি ছেলের নাম কি? আপনি ছেলের নাম আহমদ রাখুন, আপনি ছেলের নাম মুবাশশির রাখুন, আপনি ছেলের নাম মুস্তাফা রাখুন, আপনি ছেলের নাম মানে এমন এমন রাখুন যেগুলো শরীয়তের নাম। উল্টা পাল্টা কোনো নাম রাখবেন না, বা উল্টা পাল্টা নামের মানে যেন না হয়। আপনি দেখবেন না এই নামটা তো গ্রামে কারো নয়, চলো আমার ছেলেরই নাম হবে, দেখা গেল ওই নামটার মানেটাই হলো খারাপ, নামটার মানেটাই হলো খারাপ। তো ওটা না করে আলিমের সঙ্গে যোগাযোগ করে আপনারা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আব্বা জানেন আমার শুনুন তাহলে, আব্বা ভাই আমার প্রশ্ন করেছেন, কি প্রশ্ন? রজব মাসের রোজার বড় ফজিলত, রজব মাসের নামাজের বড় ফজিলত। ওগো আম্মা জান, তাহলে শুনে নিন, যারা রজব মাসে নামাজ পড়বেন, যারা রজব মাসে রোজা রাখবেন, মা এখনো অনেকটা সময় বাকি আছে মাগো, আপনারা তো রোজা রাখেন, রোজা রাখেন মা, রোজা রাখেন, কারণ আপনারা রোজা রাখলেই এতটাই ভালো হবে মাগো। রোজা রাখলে বিমারি দূর হবে, রোজা রাখলে ক্যান্সার দূর হবে, রোজা রাখলে আপনার হাই প্রেসার ঠিক হবে, রোজা রাখলে পেটের প্রবলেম দূর হবে। রোজা রাখুন মা। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জন্য রজব মাসে রোজা রাখতে বলেছেন। মা যখন রজব মাসে রাখবেন, যখন সেহরি খাবেন, তখন মনে নিয়ত করে নেবেন, আল্লাহ আমি এই রজব মাসের নফল রোজা রাখলাম।
সুবহানাল্লাহ।
রোজার নিয়ত শুধুমাত্র এতটাই হবে, আমি রজব মাসের নফল রোজার নিয়ত করলাম, আমি রজব মাসের নফল রোজা রাখলাম। এইভাবে আপনি রোজা রাখুন। এবার রোজা রাখলেন, এবার নামাজ পড়বেন আব্বাও, নামাজ পড়বেন আব্বাও, নামাজ পড়তে হবে। আমি বলবো আপনাদের কোন দিন নামাজ পড়বেন। আপনি যে সামনে রয়েছে মাগো, যে রোজা যদি রাখতে চান তাহলে এক কাজ করুন, একটি হাদিসে এটাও রয়েছে, প্রত্যেক মাসের তিনটা দিন এমন দিন যে তিনটা দিনের রোজা রাখার বড় ফজিলত রয়েছে। সব মাসে, মুহররম মাসেও তিনটার কথা বলা হয়েছে, রজব মাসেও তিনটার কথা বলা হয়েছে। আপনি যে কোনো মাসে দেখুন, মুহররম হোক, চাই সফর হোক, চাই রবিউল আউয়াল হোক, চাই রবিউল আখির হোক, চাই জামাদিল আউয়াল হোক, চাই জামাদিল উখরা হোক, চাই শাবান হোক, চাই শাওয়াল হোক, তিনটা দিন বড় ফজিলত রয়েছে আম্মা। ওই তিনটা দিন কোনটা দিন? যে তিনটা দিনকে ইয়াউমে বীজ বলা হয়, ইয়াউমে বীজ বলা হয়, ইয়াউমে বীজ বলা হয়, ইয়াউমে বীজ। এই তিনটা দিনের রোজা কেমন করে হলো? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন পৃথিবীর বুকে জন্ম দিয়েছিলেন হযরতে আদমকে, বছরে মাসে তিনি তিনটা করে রোজা রাখতেন। কয়টা বাবা? মাসে তিনটা রোজা রাখতেন। এক মাসে তিনটা, আবার পরের মাসে তিনটা, আবার তিনটা, এইরকম ভাবে 12 দিনে 36টা রোজা রাখানো হতো। ওই তিনটা তিনটা করে রোজা, ওই তিনটা রোজা কোনটা রোজা এবার শুনুন। আপনারা যদি চান মা, এখনো ওই দিনটা চলে যায়নি, এই রজব মাসের মধ্যে ওই দিনটি এখনো বাকি রয়েছে। সেই তিনটা রোজা হলো মা, চাঁদের যখন 13 তারিখ হয়, চাঁদের যখন 14 তারিখ হয়, চাঁদের যখন 15 তারিখ হয়, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই তিনটি দিন বাবা প্রত্যেক মাসে রোজা রাখলে খুবই ভালো হয়, খুবই বড় ফজিলত পাওয়া যায়। এই জন্য মাগো, আমাদের এখনো রজব মাসের 13 তারিখ যায়নি, রজব মাসের 14 তারিখ যায়নি, রজব মাসের 15 তারিখ গত হয়নি। তাহলে এক কাজ করবেন মা, এই সামনে আপনার পড়বে মঙ্গলবার, আপনারা মঙ্গলবার রোজা রাখবেন, বুধবার রোজা রাখবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন। এটি হলো ইয়াউমে বীজের মধ্যে আবার রোজা, আবার হলো রজব মাসের রোজা। জোরে বলুন হাত উঁচু করে বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওরে যুবক ভাইরা, তোমরাও শোনো, তোমরাও যদি চাও, আমরা তো অনেক গুনাহ করেছি, অনেক গুনাহে লিপ্ত হয়ে গেছি, চলো আল্লাহকে একটু রাজি করে দিই, আল্লাহর প্রতি একটু মহাব্বত করি। তাহলে এক কাজ করবি রে ভাই, এই রজব মাসে তোরা রোজা রেখে নে, রাখিবার পরে একটাই তো রোজা রাখবি, আর রেখে আল্লাহকে বলবি, ওগো আল্লাহ, আমি বড় গুনাহ করেছি আল্লাহ, বড় পাপ করেছি আল্লাহ, আল্লাহ তুমি সব, তুমি সব তোমরা জানো ভাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার গজব যখন নাজিল হয়, কাউকে তখন চিনবে না, তুমি বড় লোক তখন চিনা যাবে না, তুমি গরিব কিছু চেনা যাবে না, আল্লাহর গজব পড়ে যাবে। সকলেই আপনারা এখন ইন্টারনেটের মাধ্যমে টিভিতে অবশ্যই দেখতে পাচ্ছেন কিংবা মোবাইলে অবশ্যই দেখতে পাচ্ছেন, আমাদের পৃথিবীর মধ্যে সবথেকে বড় সুপার পাওয়ারের নাম কি জানেন? পৃথিবীর মধ্যে সবথেকে সুপার পাওয়ার যাকে বলা হয়, আমরা যাকে দুনিয়াবি হিসাবে সুপার পাওয়ার বলি, সেই সুপার পাওয়ারের নাম হলো আমেরিকা। নাম কি? আমেরিকা। আমেরিকা সুপার পাওয়ার বলে ঘোষিত হয়। কিন্তু দেখুন আব্বা, যখন গাজার উপরে ইসরায়েলরা যখনই হামলা করিতেছিল, সেই সময় আমেরিকা বড় হাসিতেছিল, আমেরিকা বড় আনন্দ করত, আমেরিকা বড় তাদেরকে মিসাইল দিয়ে, বন্দুক দিয়ে, গোলা বারুদ দিয়ে মদত করত, যেন তারা যেন ইসরায়েলরা যেন ফিলিস্তিনকে বরবাদ করে দেয়, গাজাকে বরবাদ করে দেয়, মুসলমানকে বরবাদ করে দেয়। মুসলমানদের উপরে হামলা করেছে। ইতিপূর্বে দেখা যায় যারা সত্যিকারী খাঁটি মুসলমান ছিলেন তাদের চোখ থেকে জল পড়েছে গাজার ঘটনা দেখে, গাজার আকৃতি দেখে, গাজার প্রকৃতি দেখে, গাজার ছোট ছোট বাচ্চাদেরকে দেখে, গাজার ছোট ছোট মেয়েদেরকে দেখে। ছোট ছোট বাচ্চারা খেতে পাইতো না, ছোট ছোট বাচ্চাদের মাগুলি তারা শহীদ হয়ে গেছে। সমস্ত এমন হচ্ছে বড় বড় বিল্ডিংকে ধসিয়ে দেওয়ানো হয়েছিল, বড় বড় বিল্ডিং এর উপরে হামলা করানো হয়েছিল। কিন্তু কুরবান যান আব্বা, কুরবান যান, বেশি দিনও হয়নি, এখন আমরা দেখতে পাই যে আমেরিকা সুপার পাওয়ার নিজেকে সুপার পাওয়ার বলে সেই গাজার প্রতি আক্রমণের জন্য সাহায্য করত। আজ দেখা যায় গাজাতে আল্লাহর গজব আগুন লেগে গেছে।
আল্লাহু আকবার।
গাজাতে হামলা করিবার জন্য তুমি সহযোগিতা করিতেছিলাও, সেই সময় দেখো গাজার মানুষেরা দোয়া করেছিল, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো। সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমার বান্দা বান্দিরা রে শোনো, যার উপরে জুলুম করা হয়, জুলুমকারীরা যদি খোদার দরবারে দোয়া করে, তাদের দোয়া খোদা অতি শিগগির কবুল করে নেয়। সেই খোদার দরবারে তাদের দোয়া কবুল হয়ে গেছে। আজ আমেরিকাতে আগুন লেগে গেছে, প্রায় 4 থেকে 5 দিন হয়ে গেল, কিন্তু আগুন এখনো বুঝাতে পারে না। আরো জোরে। এই জন্য দেখুন আব্বা, আল্লাহর গজব পড়েছে, আল্লাহর গজব নাজিল হইতেছে। সেই আগুন জ্বালাতে জ্বলছে জ্বলছে, মনে হয় জাহান্নাম সেখানে উদয় হয়ে গেছে, জাহান্নামের আগুন সেখানে জ্বলছে। বড় বড় বিল্ডিং জ্বলে জ্বলে খার সার হয়ে যাচ্ছে। বড় বড় শহর, গাজা তো একটা ছোট্ট শহরকে নষ্ট করেছিল, কিন্তু আজ যদি আমরা প্রমাণ করি বা দেখি, নেটের মাধ্যমে দেখা যায়, গাজাতে যতটা খারাপ হয়েছিল তার থেকে অনেক গুণ বেশি খারাপ আজ আমেরিকা হইতেছে। আমেরিকায় আগুন লেগে গেছে। এখনই যদি নেট খুলবেন বাবা, এখনই দেখতে পাবেন এখনো আগুন বোঝাতে পারেনি। যতই শক্তি দরকার, শক্তি দিয়ে আগুনকে নিভাবার চেষ্টা করিতেছে, কিন্তু আগুন নিভাতে পারে না, এতই আগুন লেগে গেছে বাবা। ওগো আর আব্বা জানিরাও, দেখা যায় প্রমাণ হইতেছে, টিভির মাধ্যমে খবরের মাধ্যমে পাওয়া যায়, যখন গাজার উপরে আক্রমণ করেছিল সেই সময় আমেরিকার মধ্যে কিছু কিছু অ্যাক্টর ছিল, সে অ্যাক্টরগুলি কি করেছিল বলছে ভালোই তারা করছে, অতএব সেখানে যদি অত্যাচার করে বরবাদ করো, মুসলমানকে ধ্বংস করো, যে অ্যাক্টরগুলি গাজার প্রতি তাদেরকে নষ্ট করার জন্য ইসরায়েলকে বলানো হয়েছিল, ইসরায়েলকে বলানো হয়েছিল, সেই যখন তাদের বলানো হয়েছিল, সেই অ্যাক্টরগুলিকে যদি আজকে দেখা যায় আব্বাও, সেই অ্যাক্টরের ঘরগুলি জ্বলে রাখ হয়ে গেছে। তারা আজকে কাঁদিতেছে, তারা বলছে হায় হায় কি হলো, সব নষ্ট হয়ে গেল, সব নষ্ট হয়ে গেল। ওরে আমার আব্বা জানেরা শোনো, আল্লাহর যখন গজব আসবে কেউ বাঁচাতে পারবে না। জোরে বলুন, আরো জোরে বলুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীর।
আল্লাহু আকবার।
আব্বা, ওগো আমার আব্বা জানেরাও, আমি নাজমুল হক আপনাদের কাছে এসেছি। ওগো মা, আপনার রমজান মাস, আপনারা ওরে ভাই আপনাদের বলবো অবশ্যই রজব মাসে তোমরা রোজা রাখো, কারণ রজব মাসের রোজা তোমার উপরে যে আগুনের আযাব, সেই আযাবকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দূর করে দিবে। জোরে বলুন, দূর করে দিবে। এই জন্য রজব মাসে তোমরা রোজা রাখো। কোন দিনে রোজা রাখবা? মঙ্গলবার রাখো, কিংবা বুধবার রাখো, কিংবা বৃহস্পতিবার রাখো। আর একটা হলো কি, কিংবা তোমরা এই মাসের যে 26 তারিখ পড়বে, যেটা হবে মেরাজের রাত্রি, ওই মেরাজের রাত্রিতে তোমরা রোজা রাখো, মেরাজের রাত্রিতে নামাজ পড়ো, কিংবা যে কোনো রাত্রিতে নামাজ পড়ো। মাগো তোমরা যদি নামাজ পড়বা, কিভাবে নামাজ পড়বা শোনো, নামাজ পড়তে হবে কিভাবে? মা, নামাজ পড়ার নিয়ম আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
নামাজ পড়বেন মা, পারলে 12 রাকাত নামাজ পড়বেন, 12 রাকাত নামাজ পড়বেন, 12 রাকাত নামাজ পড়বেন। মা, 12 রাকাত নামাজ কিভাবে পড়বেন মা শুনুন। ওই রজব মাসে যে কোনো রাত্রিতে 12 রাকাত নামাজ পড়বেন। এই 12 রাকাত 2 রাকাত 2 রাকাত করে নিয়ত পড়বেন, আর নিয়ত নফলে নিয়ত করবেন, নফলে নিয়ত করবেন মা কিভাবে? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে আপনি 2 রাকাত 2 রাকাত করে নফলে নিয়ত করবেন। নিয়ত করিবার পরে প্রথম রাকাতে একবার আলহামদু, 11 বার কুল হুয়াল্লাহ, এরকম ভাবে দ্বিতীয় রাকাতে একবার আলহামদু, 11 বার কুল হুয়াল্লাহ, এইরকম ভাবে 2 রাকাত 2 রাকাত করে 12 রাকাত নামাজ আদায় করুন। যদি 11 বার না পারেন তাহলে 7 বার পড়ুন, 7 বার যদি না পারেন তাহলে 3 বার পড়ুন, কিন্তু পড়ুন। এই কুল হুয়াল্লাহ শরীফ দিয়ে আপনি 2 রাকাত 2 রাকাত করে নামাজ আদায় করুন। 12 রাকাত নামাজ আদায়ের পরে আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করুন। আপনি যা দোয়া করবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। জোরে বলুন আরো জোরে, ভালো লাগে থাকলে আরো জোরে হাত তুলে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওগো আমার আব্বা জানেরাও, ওগো আমার আম্মা জানেরা, শুনুন তাহলে আরেকটু কথা শুনুন মা। ওগো আমার আব্বা, প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নটা হলো এটা, নাখুন কিভাবে কাটতে হয়, নাখুন কোন দিন কোন দিন কাটতে হয়, বললো না?
ঠিক।
নাখুন কাটার।